পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট চার ব্যক্তি। নাম্বার এক, যারা স্বার্থের জন্য বন্ধুত্ব করে। যে মানুষগুলো শুধুমাত্র স্বার্থের জন্য বন্ধুত্ব করে তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম মানুষ। সেই মানুষগুলো শুধুমাত্র স্বার্থ শেষ হয়ে গেলে বন্ধুত্ব শেষ করে দেয়। এরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট একজন ব্যক্তি। নাম্বার দুই, যারা মিথ্যে ভালোবাসা দেখিয়ে মানুষের মন ভাঙে, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। দেখবেন আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা নিজের সুখের জন্য, নিজের একটু ভালো থাকার জন্য ভালোবাসার অভিনয় করে, আর এই ভালোবাসার অভিনয়ের কারণে অনেক মানুষ এই পৃথিবী থেকে চলে যায়। এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম মানুষ, যারা নিজের ভালোবাসার জন্য, নিজের একটু ভালো লাগার জন্য এই রকম ভালোবাসার অভিনয় করে। আর এই যারা ভালোবাসার অভিনয় করে, মানুষের মন ভাঙে, এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। এদের থেকে সবসময় দূরে থাকবেন, তা না হলে কিন্তু ভালো থাকতে পারবেন না। এই নিকৃষ্ট ব্যক্তিগুলো আপনার জীবনে যদি আসে, আপনার জীবনটা একবারে তছনছ করে দিবে। এই মানুষগুলোর থেকে দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার তিন, যারা বিপদের সময় পাশে থাকে না, তারা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি। আমাদের আশেপাশে অনেক মানুষ থাকে, কিন্তু আমরা চাই বিপদের সময় কিছু মানুষ আমাদের পাশে থাক। সেই মানুষগুলো কখনোই থাকে না যাদেরকে আমরা আপন মনে করি। তাহলে তারা কি আমাদের প্রিয় মানুষ? কখনোই না। তারা হচ্ছে নিকৃষ্ট মানুষ। যে মানুষগুলো আমার বিপদের সময় পাশ কাটিয়ে চলে যায়, সেই মানুষগুলো আমার কি করে আপন মানুষ হতে পারে? যে সময় তাদেরকে আমার পাশে দরকার, সেই সময় আমি তাদেরকে পাশে পাচ্ছি না, তাহলে সেই সমস্ত মানুষদেরকে দিয়ে আমার কি হবে? সেই সমস্ত মানুষ তো খুবই নিকৃষ্ট। তারা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। যখন আমার বিপদ তখন আমার পাশে থাকছে না, তাহলে সেই মানুষগুলো দিয়ে আমার কি হবে? সেজন্য এই নিকৃষ্ট ব্যক্তির থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যখন আপনার বিপদ তখন দেখবেন তারা আপনার পাশে থাকবে না। এবং নাম্বার চার, যারা অন্যের ক্ষতি করে মজা পায়, এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। এই ধরনের মানুষ সবচেয়ে নিকৃষ্ট মানুষ, যারা অন্যের ক্ষতি করে মজা পায়। একজন মানুষের মেয়ের বিয়ে হচ্ছে, হঠাৎ করে সেখানে একটা ক্লিক লাগিয়ে দিবে, এখানে একটা ক্ষতি হয়ে গেল। একজন মানুষ একটা জমি কিনতেছে, হঠাৎ করে কোনো একটা কথা বলল, জমিটা বিক্রি হচ্ছে না, এই ধরনের একটা ক্লিক লাগিয়ে দিল। যে মানুষগুলো অন্যের বিপদে ফেলে মজা পায়, সেই ধরনের মানুষ থেকে সব সময় দূরে থাকবেন, কারণ এই ধরনের মানুষ হচ্ছে নিকৃষ্ট মানুষ। এরা কখনোই নিজের শান্তি খুঁজে পায় না, এই জন্য অপরের শান্তি নষ্ট করে। এই যে চার ধরনের ব্যক্তির কথা বললাম, এই চার ধরনের ব্যক্তি থেকে দূরে থাকুন। এরা হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। এই মানুষগুলো খুবই খারাপ। এরা হচ্ছে সাপের থেকেও বিষাক্ত। যে কোনো সময় কিন্তু রূপ পরিবর্তন করতে পারে। এরা নিজের স্বার্থের জন্য সবকিছু করতে পারে।
এরা হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। এই নিকৃষ্ট ব্যক্তিদের থেকে আপনি যত দূরে থাকবেন ততই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই মানুষদের সাথে আপনার বন্ধুত্ব বা ঘনিষ্ঠতা গড়ে ওঠে, তবে আপনি তো ভালো থাকতে পারবেন না। আপনাকে মানসিকভাবে তারা বিপর্যস্ত করবে, তারা আপনাকে শারীরিকভাবে বিপর্যস্ত করবে এবং আপনার পরিবারের ভেতরেও তারা ঝামেলা বাঁধবে, তছনছ হয়ে যাবে সবকিছু। কেয়ারফুল। এই ধরনের বিষাক্ত, এই ধরনের কলুষিত মানুষ থেকে দূরে থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।